চলো এখন দেখো। আর কে পরিচয় দাও, পরিচয় দাও, কে বলো,
তো আমি চলে আসলাম, সেই ভোর 3টের সময় উঠেছে। এটা আমার আপার ছেলে,
বুঝেছো?
দিদির ছেলে আর কি।
আচ্ছা যাই হোক, ওরা অনেক কষ্ট করে ভোরবেলা থেকে খুব ভোরে রওনা দিয়েছে, তো কাকিমার কাছে এসে পৌঁছেছে।
হ্যাঁ,
চলো এইটুকুই দেখানো ছিল, এখন বাদ বাকিটা আবার পরে। চলো,
তো আমি চলে আসলাম কাকিমার কাছে। কতদিন থেকে আসবো আসবো করে ফাইনালি আজকে আসা হলো।
শুধু কথাই হয় ইনস্টাতে আর ওয়াইটিতে, কিন্তু
হ্যাঁ, কথা হয়, হ্যাঁ কথাই হয়, কিন্তু আসা আর হচ্ছিল না।
Hey guys, welcome back to our channel Jini Apu vlogs. তো আমি তোমাদের একটু আগে দেখালাম যে 3:17 না 3:15 বাজছিল, বেশ তখন আমি উঠলাম। তখন চান টান করে ফ্রেশ হয়ে আমি এখন চলে আসলাম। তো নিচের রুমে আছি, কারণ দুই রুমে ঘুমোচ্ছে, তো লাইট তো অন করতে দেবে না। তো নিচের রুমে রেডি হয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে গল্প করতে মানে ভ্লগটা শুরু করলাম আমি ভোর 4টে থেকে, 4টে কি ধরো 3:15 থেকে আজকে ভ্লগটা শুরু করলাম। তো আমি কোথায় যাচ্ছি এত ভোরে উঠে, তো চলো তোমাদের বলেই ফেলি। তো কিছুদিন পরে আমার বার্থডে আছে, তো বার্থডে শপিং করতে আমি কলকাতায় যাচ্ছি, এক্সপ্ল্যানেটে যাবো আজকে। আর এক্সপ্ল্যানেট যাওয়ার আগে আমি আর একটা জায়গা যাব, সেটা সারপ্রাইজ থাকলো, তোমাদের বলছি না, বাট তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি ফার্স্ট কোথায় যাব। তো আজকের মধ্যেই তোমরা কিন্তু দুটো তিনটে ভ্লগ পাবে, একসঙ্গে সবগুলো পাবে না, কারণ ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে একসঙ্গে একটা ভিডিওতে শেয়ার করতে গেলে। তো এই কারণে আমি পার্ট পার্ট করে সব শেয়ার করবো ভ্লগগুলো। আজকের ভ্লগগুলো আর কি 3টে কি 4টে ভ্লগ হতে পারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী কী হতে চলে, কোথায় যাচ্ছি, কি কিনছি, সবগুলো জানতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। আর আমার পুরো ভ্লগগুলো ফলো করতে হবে, প্রত্যেকটা ভ্লগ ফলো করতে হবে, তবেই তোমরা কিন্তু সবগুলোই জানতে পারবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। গাইস এখন আমি স্টেশনে এসে বসলাম, এখনো গাড়ি ফ্রেশ হয়নি, এই 5 মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে যাবে গাড়ি। টাইম হয়ে যাচ্ছে, বাট ট্রেন এখনো ফ্রেশ হচ্ছে না। আর একটা মালগাড়ি এসে লেগে গেল, 5টা বেজে গেল, 5টা 10-এ টাইম। তো দেখি 5টা 4 হয়ে গেল। তো আজকের দিনে লেট করতে হলো ট্রেনটাকে। আমাদের খুব তাড়াতাড়ি আছে, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি ফিরতে হবে। এখন ট্রেনে উঠে পড়লাম, এখন 5টা 20 বাজছে। আর একটা জিনিস দেখো, আমি ওই মাইকটা নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো মাইকের জন্য আমি কথা বলে শান্তি পাচ্ছি, আমাকে অন্য সময় ভয়েস ওভার দিতে হবে না আর কি, ভালোই ভয়েস আসছে। তো চলো ট্রেনের মধ্যে যা যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তারপর ব্যাঙ্গালোরে নেমে আমি কোথায় যাচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে, বাট থাম্বনেলে তো বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন রামপুরহাট ছেড়ে হাওড়ার উদ্দেশ্যে যাচ্ছি। তো যখনই আমি কলকাতায় যাই, মানে যতগুলো ভ্লগ আছে কলকাতা যাওয়া আমার, তো আমি আমার এই রাস্তাগুলো শেয়ার না করলে আমার ভালো লাগে না, কারণ আমার বাড়ি যাওয়ার রাস্তাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হয়। এই সামনে এই ফ্ল্যাটটা দেখছো, এটা হচ্ছে আমার ফ্ল্যাট। তো এই রাস্তা দিয়ে একটু আগেই আসলাম, তখন পুরো অন্ধকার হয়েছিল, এখন সকাল হয়ে গেল ট্রেনটা ছাড়তে ছাড়তে। তো এটা হচ্ছে আমার বাড়ি যাওয়ার রাস্তা। তো এখন বর্ষাকালে এত জঙ্গল ঠিকভাবে দেখা যাচ্ছে না, তো সব সময় তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করি, কারণ শেয়ার না করে থাকতে পারি না। ট্রেনে উঠলেই যেখানে সিট পাই না কেন, মানে এইদিকে এসে আমরা এই দিকটা দেখি আমাদের বাড়ির রাস্তা। তো চলো আমাদের বাড়িটাও দেখে নিবা। এইটা একটা আমার দাদার বাড়ি, এই সামনে গ্রিন কালারটা। আর আমার মাইকটা কিনে খুবই সুবিধা হয়েছে, আমি বাইরে কথা বলতে পারতাম না, তো এখন মাইকটা নিয়ে আমার খুবই ভালো হচ্ছে, কথা খুবই সুন্দর হচ্ছে। আর এই সামনে দেখো এটা আমার বাড়ি, গ্রিন কালার টাইপের, ওটা আমার বাড়ি। তো চলো আর দেখাবো না, এটা আমার গ্রামের রাস্তা। এই দিক দিয়ে আমি আমার মামাদের বাড়ি যাই। আমি বলি না যে ওই পাড়া যাই ওই পাড়া যাই, তো এই রাস্তা দিয়ে যাই। আর এই এখানকার মধ্যে আমার মামাদের বাড়ি গেছে, সামনে একটা রাস্তা আছে এদিকে। তো ব্যাস এতটুকুই, আর শেয়ার করছি না। আর একটা আমার আপাদের রেলগেট শেয়ার করছি। আর এইটুকু হচ্ছে আমার আপাদের বাড়ি যাওয়ার রেলগেট। তো চলো বাই। এখন আমরা বনপাস চলে আসলাম। এবার বর্ধমান আসবে, তো আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, সারা রাত ঘুম হয়নি। বলি না যে রাতে ঘুম হয় না, সকাল দিকেই ঘুমটা আসে। তো এরকম জেগেই ছিলাম, এই 3টার সময় উঠলাম, এখন ঘুম পাচ্ছে। সকালের আগে চোখটা লাগছে, সারা রাত জেগে থাকি, সারা জীবনের কাহিনী এটা, আজকে বলে প্রথম নয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সো গাইজ এখন আমরা বর্ধমান চলে আসলাম, তোমাদের দেখিয়ে দিলাম। তো বর্ধমান থেকে ব্যান্ডেলে তো 1 ঘন্টা সময় লাগবে। এটা এবার এক্সপ্রেস হয়ে যাবে। এতক্ষণ লোকালভাবে আসতো রামপুরহাট থেকে, পুরো স্টপেজ ধরতে ধরতে, বাট বর্ধমান পরে আর কোনো স্টপেজ ধরে না, ব্যান্ডেল হাওড়া। তো ব্যান্ডেলে নেমে আমি তোমার সাথে দেখা করছি। ব্যান্ডেল
তো এখন আমরা ব্যান্ডেলে নেমে পড়েছি। তো এখন যাব কাকিমার বাড়িতে। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো এখন টোটো করে যাই, দেখি টোটোতে উঠে গেছি। কাকিমার সঙ্গে কথা হয়ে গেল, অ্যাড্রেস ঠিকঠাক বলে দিল টোটো কাকুকে।
ও বিটিয়া
তো এখন ওখানে যাই, কি কি হয় দেখতে থাকো সঙ্গে থাকো। এইটা একটু তাড়াতাড়ি দিয়ে ইয়েলোটা, ওইটাই লিখে দেন 25K celebration Pinki পাল।
জিনিয়া আর কে পরিচয় দাও, পরিচয় দাও, কে বলো,
তো আমি চলে আসলাম, সেই ভোর 3টের সময় উঠেছে। এটা আমার আপার ছেলে,
বুঝেছো?
দিদির ছেলে আর কি।
আচ্ছা যাই হোক, ওরা অনেক কষ্ট করে ভোরবেলা থেকে খুব ভোরে রওনা দিয়েছে, তো কাকিমার কাছে এসে পৌঁছেছে।
হ্যাঁ,
চলো এইটুকুই দেখানো ছিল, এখন বাদ বাকিটা আবার পরে। চলো,
তো আমি চলে আসলাম কাকিমার কাছে। কতদিন থেকে আসবো আসবো করে ফাইনালি আজকে আসা হলো।
শুধু কথাই হয় ইনস্টাতে আর ওয়াইটিতে, কিন্তু
হ্যাঁ, কথা হয়, হ্যাঁ কথাই হয়, কিন্তু আসা আর হচ্ছিল না। ফাইনালি আজকে চলে আসলাম। তো আজকে হাতে সময় একদমই কম আছে, ওই আজকে থাকা হবে না, আমি পরের সপ্তাহে এসে থাকবো না।
কেন তুই তো বলি থাকবি।
আজকে আমাকে শপিং করতে যেতে হবে তো, আর বাবুকে নিয়ে আসিনি যে।
এই বাবা তুই ওইদিকে ওইদিকে, তুই আমি জানি তুই থাকবি, কাকা বলছে আরো যে জিনিয়া তো থাকবে, সে ওই জন্য বসে আছে, বাজারঘাট যায়নি, বললো যে ও আসুক তারপরে যাবো।
ও আচ্ছা,
এটা কিন্তু ঠিক না, ঠিক আছে?
না
আমাকে বলেছিল যে কাকিমা গিয়ে থাকবো
থাকবো বলেছিলাম, বাট আজকে হলো না, পরের সপ্তাহে আসবো, এসে থাকবো। আজকে মানে হ্যাঁ, মানে আজকে এইদিকে ব্যস্ত হয়ে গেলাম তো।
পরের সপ্তাহে। দেখো দেখো ওদের দেখেছে নতুন লোক শুরু হয়ে গেছে চেঁচানো।
হ্যাঁ,
কাকার বার্থডে চলে গেছে, বার্থডে কেক নিয়ে এসেছে এখন জিনিয়া।
হ্যাপি বার্থডে। আমি জানি না কাকুর বার্থডে কিনা, বাট আমি আপনাকে 25K celebration, এই জন্য আমি কেকটা নিয়ে এসেছি।
তো চলো এখন দেখো কি জ্বালাতন এই যায়, এদের নিয়ে পড়েছি।